আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi Cosmetics গ্রুপ এবং পেজ থেকে। যেই ওয়েদার ভাই, ভাবলাম একটা ছোট লাইভে চলে আসি। যারা শপে আসতে চাচ্ছেন না বা শপে আসতে পারবেন না বৃষ্টির কারণে বা পানির কারণে, আপনারা সবাই ঘরে বসে অর্ডার করতে পারেন। জি, যাদের 1000 টাকার প্লাস অর্ডার হবে তাদের alhamdulillah কিছু না কিছু আজকের অর্ডারের গিফট থাকবেই মাশাআল্লাহ। এবং পুরো শপ আজকে ফাঁকা থাকবে alhamdulillah। যারা আপনারা কেনাকাটা করতে চাচ্ছেন আরামসে সময় নিয়ে সবাই শপে চলে আসতে পারেন। প্রচুর স্টক alhamdulillah আমাদের কাছে আছে, থানাকা কিন্তু আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন হবে সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন alhamdulillah। আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন, বিশাল বড় শোরুম কিন্তু আমাদের alhamdulillah। আজকে আমাদের শোরুমে কিন্তু থাকতেছে অনেক অনেক ধামাকা অফার। জি, ওয়েদার উপলক্ষে ভাবলাম লাইভে চলে আসি, সবাইকে জানাই দিই আজকে আমাদের শপটা কিন্তু পুরো ফাঁকা alhamdulillah। যারা প্রচুর কেনাকাটা করতে চাচ্ছেন, অনেক কিছু লাগে ভাই আপনার দোকানে আসলে আমি কিনতে পারি না, ভিড়ের কারণে নিতে পারি না, কি করব? সেই ক্ষেত্রে আজকে আপনারা সবাই আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আজকে আমাদের শোরুম ফাঁকা আছে, আপনারা আরামসে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শোরুমের ঠিকানা Shani Akhra Jatrabari, Dhaka shopping tower, Ruplagi cosmetics. দোকান নাম্বার হচ্ছে 31 32 33 34 40। যারা শোরুম না চিনেন, চিনতে পারতেছেন না, সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারটাতে কল দিয়ে আপনি চাইলে আপনার আমাদের লোকেশন নিতে পারবেন, আপনি চলে আসতে পারবেন। আর যদি দেখেন আপনার লোকেশন আমাদের লোকেশন থেকে অনেক দূর, কিভাবে আসবো ভাইয়া? কোনো সমস্যা নেই ভাইয়া, অনলাইনে কিন্তু অফারটা রয়েছে, আপনারা কিন্তু অনলাইনে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। যে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের হচ্ছে একদম ইজি, Ruplagi করে দিয়েছে অনলাইন কেনাকাটা একদম সহজ। জাস্ট আপনি একটা ফোন দিবেন, জি আপনি ফোন দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বরটি দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতর হলে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার বাইরে যারা আছেন তারাই একমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডারটা করবেন। আর ঢাকার ভিতর যারা আছেন কোনো অগ্রিম লাগবে না, পুরো ক্যাশ অন ডেলিভারি হাতে পাবেন, তারপর টাকা দিবেন। আপনারা যারা যারা যেসব প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সবাই চলে আসেন আমাদের শপে। এবং আমাদের শপে কিন্তু প্রচুর স্টক রয়েছে, দেখতেছেন আমাদের শপের সাইজটা দেখতে পারতেছেন alhamdulillah, প্রচুর বিশাল ভাই alhamdulillah। 6-7টা শোরুম মিলিয়ে একটা শোরুম আমাদের alhamdulillah। আপনাদের দোয়ায় 2009 সাল থেকে আমরা সেলস শুরু করছি alhamdulillah, আজকে 2024। আমাদের গ্রো আপ তো দেখতে পারতেছেন alhamdulillah। আগে ছিল ছোট্ট একটা দোকান, এখন alhamdulillah আপনাদের দোয়ায় কত বড় একটা দোকান। আপনারা যে পরিমাণ সাপোর্ট দিতেছেন জেলায় জেলায় ইনশাল্লাহ আমাদের দোকান হবে খুব শীঘ্রই। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল ওপেন হয়েছে, জি Ruplagi Cosmetics নাম দিয়ে একটা ইউটিউব চ্যানেল ওপেন হয়েছে। আপনারা অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। এবং আপনারা নেক্সটে কী নিয়ে ভিডিও করতে যাচ্ছি, আমরা কী নিয়ে ভিডিও করবো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার কথা মতো সেই প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করবো। যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করে জানিয়ে দিন। আজকে রূপলাগিতে ধামাকা অফার চলতেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।